আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু মনে তুমি প্রাণে তুমি তুমি দয়ার সিন্ধু আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু প্রাণে তুমি মনে তুমি তুমি দয়ার সিন্ধু নে কেহ নে ত্রিভুবনে তোমারি সমান তুমি রহমান তুমি মেহরবান তুমি রহমান তুমি মেহরবা দয়ালু তুমি তুমি বিধাতা তুমি তো মাবোল তুমি যে দাতা দয়ালু তুমি তুমি বিধাতা তুমি তো মাবোল তুমি যে দাতা অন্ন যোগাও খুদা পেলে মিঠা পানি তৃষ্ণা পেলে অন্ন যোগাও খুদা পেলে মিঠা পানি তৃষ্ণ পেলে আমি গাই আমি গাই তোমার গান তুমি মান তুমি মেহেরবান তুমি মান তুমি মেহেরবা কালে তুমি মালিক তুমি হাকিম তুমি জমি খালিক তুমি মালিক তুমি হাকিম তুমি অন্তর জমি পাপে ভোড়াই জীবনে নেই তো গতি তুমি পাপে ভোরোই জীবনে নেই তো গতি তুমি বিনে আমি গাই আমি গাই তোমার গুণোগ তুমি রহমান তুমি মেহেরবান তুমি রহমান মেহরবা অশেষ নে দে ছো ঢেলে পরম বন্ধুর ছায়া মেলে অশেষ নে আমি ছো ঢেলে প্রশংসা শুধু তোমারি তাই তো সদা তোমায় শ্বরী প্রশংসা শুধু তোমারি তাই তো সদা তোমায়শ্বরী আমি গাই আমি গাই তোমার গুণগা তুমি রহমান তুমি মেহরবান তুমি রহ তুমি মেহরবান তুমি কত মহান কত ভালো বন্ধু মনে তুমি প্রাণে তুমি তুমি দয়ার সিন্ধু আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু মনে তুমি প্রাণে তুমি তুমি দয়ার সিন্ধু এই কেহ নেত্রিভুবনে তোমার তোমারই সমান তুমি রহমান তুমি মেহেরবান তুমি রহমান তুমি মেহ तुम्ही रहो मां तुम्ही मेहरबान